The megastar king Khan Shakib Khan সব ধ্বংস করে দিতে আসছে বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে একটা এক্সক্লুসিভ আপডেট দেবো Shakib Khan এর যারা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, যারা Shakib Khan কে ভীষণ রকম ভালোবাসো, যারা Shakib Khan এর সিনেমা প্রেমী ডাইহার্ড ফ্যান্স রয়েছে, তারা প্রত্যেকে এই ভিডিওটা দেখে প্রচণ্ড হ্যাপি হয়ে যাবে তোমরা। তার কারণ তুফান সিনেমা, অর্থাৎ যে সিনেমাটাকে নিয়ে এত এক্সাইটমেন্ট Shakib Khan এর কোটি কোটি যারা ফ্যান্স রয়েছে তারা যে প্রচুর এক্সাইটেড সেটা কিন্তু আমি বুঝতে পারছি, আঁচ করা যাচ্ছে। এবং প্রত্যেকটা সাকিবিয়ানরা যার জন্য ওয়েট করেছিল, তুফান সিনেমার শুটিং কিন্তু অনেকদিন ধরেই চলছে, আমরা সবাই জানি, SVF এর তত্ত্বাবধানে, এসবিএম প্রোডাকশন হাউসের সাথে। সবচেয়ে বড় কথা হচ্ছে জাস্ট কিছু সেকেন্ড আগে দেখতে পেলাম যেটি SVF থেকে পোস্ট করা হয়েছে, তুফানের টিজার আসছে, যে কোনো সময় আজকে কিন্তু আসতে পারে, একটা বিশাল ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো লিখেছে তারা, তোমরা দেখো যে বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। উফ, এই কথাটা, এই সংলাপটার মধ্যেই অনেক কিছু কিন্তু ভাইব ক্রিয়েট করে দিচ্ছে। এবং নিচে হ্যাশট্যাগ দিয়ে তুফান লেখা রয়েছে এবং তুফানি টিজার লোডিং, অর্থাৎ টিজারের আর্টটা কিন্তু দেয়নি। তোমরা খুব ভালো করে যদি লক্ষ্য করো ক্যাপশনটায়, অ্যাকচুয়ালি TEASER teaser, কিন্তু এখানে আর্টটা তারা দেয়নি, অন্য কোনো হয়তো কারণ রয়েছে, একটা বিশাল কিছু রিজন কিন্তু হয়তো রয়েছে। এবং তুফানের সিগনেচার দিয়েছে তারা, এবং ফিল্ম ডিরেক্টর আমরা সবাই জানি যে Raihan Rafi স্যার, তো তার কিন্তু ডাইরেকশনের জন্য ওয়েট করে রয়েছে। এবং মেগাস্টার Shakib Khan রয়েছে, মিমি চক্রবর্তী রয়েছে, চঞ্চল চৌধুরী, ইয়েস ভিলেন হিসাবে ফাইনালি যিশু সেনগুপ্ত নয়, চঞ্চল চৌধুরী কিন্তু থাকতে চলেছে। এবং বাংলাদেশে এবং ইন্ডিয়াতে চঞ্চল চৌধুরীরও কত যে ভক্ত রয়েছে, কত যে অনুরাগী রয়েছে, সেটা আমরা কিন্তু সবাই জানি বন্ধুরা। চঞ্চল চৌধুরী রয়েছে এবং মাসুমা রহমান রয়েছে, নাবিলা মিশা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আলফা চরকি প্রোডাকশন রয়েছে, তার সাথে SVF তো কোলাবোরেট করছে, আমরা সবাই জানি, ঠিক আছে। সো বুঝতে পারছো যে কি লেভেলের একটা টিজার আসতে চলেছে। সবচেয়ে বড় কথা, টিজারটা আসার আগে একটা কিন্তু পোস্টার SVF থেকে আপলোড দেওয়া হয়েছে। Shakib Khan কে কি দুর্দান্ত লাগছে, the king Khan megastar Shakib Khan কে তোমরা জাস্ট দেখো বন্ধুরা, তোমরা দেখো কি লাগছে মানুষটাকে। মানে Shakib Khan পারে না এমন কোনো কাজ নেই। বাংলাদেশের টপ, ঠিক আছে, এক নম্বর সুপারস্টার বা মেগাস্টার যদি কেউ হয়ে থাকে, একদম অ্যাকশন হার্ডকোর কমার্শিয়াল সিনেমার যদি কোনো নায়ক হয়ে থাকে বাংলাদেশে, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে এই জেনারেশন যিনি লিড করছেন তার নাম one and only the king Khan Shakib Khan. আশা করছি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে কিভাবে তুফানের লুকটা সেট করা হয়েছে এবং বড় বড় চুল দেখতে পাচ্ছি আমরা the king Khan Shakib Khan এর। এবং তোমরা দেখো যে সানগ্লাসটা পরে রয়েছে, পুরো টপ ক্লাস মেগাস্টার কিন্তু লাগছে Shakib Khan কে। এবং ব্লেজার পরে রয়েছে, কোট টাইপ ব্লেজার পরে রয়েছে হোয়াইট কালারের, সেই 90s 80s-এর যে ফিলটা, যেহেতু একটা গ্যাংস্টার ড্রামা, সেই ফিলটা কিন্তু দিচ্ছে পুরো হোয়াইটে তার গেট আপটা রয়েছে। এবং বুট পরে রয়েছে একটা আলাদা লেভেলের একটা বুট, বুঝতেই পারছো তখনকার দিনের একটা সেই সিগনেচার স্টাইল কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেই একটা আরবান ভাব কিন্তু রয়েছে। এবং বিয়ার্ড, গোঁফ, দাড়ি কিন্তু একদম ভরপুর রয়েছে, সোয়াগ লেভেল, এবং হাতে সিগারেট, ঠিক আছে, সিগারেট খাচ্ছেন তিনি, একটা ধরে রয়েছেন। উফ, আলাদা লাগছে ভাই, আলাদা লাগছে এই লুকটা, জাস্ট আলাদা লাগছে। এবং তোমরা দেখতে পাচ্ছ পকেটে কিন্তু একটা মানে রেড কালারের একটা এ রয়েছে, তো পুরো সেই রকম ফিল কিন্তু দিচ্ছে। যে গ্যাংস্টার ড্রামাটা ক্রিয়েট করতে চাইছে SVF থেকে, সবচেয়ে বড় কাজ আসতে চলেছে, সবচেয়ে বড় বিগ প্রজেক্ট। এবং এই পোস্টারটা দেখে এবারে মনে হচ্ছে, এবং সবচেয়ে বড় কথা হাতে ঘড়ি একটা রয়েছে, রোলেক্স ঘড়ি কিনা আমি জানি না, একটা কিন্তু সেই রকম একটা ঘরানার সেরকম একটা ছাপ কিন্তু পড়েছে, আমরা দেখতে পাচ্ছি Shakib Khan কে, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। সুতরাং যুদ্ধের দামামা কিন্তু বেজে গিয়েছে, Shakib Khan থাবা বসাতে আসছে এবারে কিন্তু কলকাতায়। সুতরাং কলকাতায় আমরা সবাই জানি যে প্রচুর Shakibian ফ্যান্সরা কিন্তু রয়েছে, সাকিবের ফ্যান্স কিন্তু প্রচুর রয়েছে এবং এই সিনেমাটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড সবাই, ঠিক আছে। তো দারুণ লাগছে পোস্টারটা এবং টিজারটার জন্য জাস্ট ওয়েট করছি কীরকম বোমা ফাটাতে চলেছে টিজারটা। এবং আমি মনে করি এই টিজারটা আসলে সত্যি তুফানি ঝড় কাকে বলে, মানে গরম পড়ে গেছে প্রচণ্ড, কালবৈশাখীর ঝড়ের জন্য আমরা সবাই ওয়েট করছি। পশ্চিমবাংলার যারা অডিয়েন্স রয়েছে, রিভিউয়ার্সরা রয়েছে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাঙালি কিন্তু কালবৈশাখীর জন্য আমরা ওয়েট করছি, ঠিক আছে। তার কারণ এই গরমে হাঁসফাঁস হয়ে যাচ্ছি, আর পারছি না। কিন্তু ফার্স্ট কালবৈশাখী হয়তো আসতে চলেছে Shakib Khan এর তুফানের টিজারটা। যদি এটা সত্যি আজকে ইভিনিংয়ের মধ্যে চলে আসে, তাহলে এর থেকে বড় বিজ্ঞাপন বা বড় একটা ব্লাস্টিং কিছু আর হতে পারে না। তার কারণ এই টিজারটা রেকর্ড তৈরি করে দেবে, আমি যেটা মনে করছি পোস্টারটা দেখে, যে ভাইবটা ক্রিয়েট করেছে পোস্টারটায়, তাহলে টিজারটা বেরোনোর পর, টিজারটা রিলিজ করার পর যে কি হতে পারে, কোটি কোটি Shakibiয়ানরা যে কী হারে লাইক কমেন্ট শেয়ার করবে, ভিউজ হবে, দেখবে, আমরা জাস্ট ভাবতে পারছি না। Just wait and see. তো টিজারটার অবশ্যই রিয়াকশান দেবো, টিজারটা জাস্ট আসার জন্য ওয়েট করছি। তোমাদের এই পোস্টারটা কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। এবং যারা যারা টিজারটার জন্য প্রচুর ওয়েট করে রয়েছে, প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট তাদের মধ্যে রয়েছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং বাংলাদেশের প্রত্যেকটা ভাই বোনেদের আমি জানাচ্ছি যে যারা Shakib Khan এর ফ্যান রয়েছে তারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।